গুড মর্নিং বন্ধুরা, আমি সুজাতা। আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক welcome. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে হচ্ছে রবিবারের সকাল। রবিবারের সকাল মানেই বেলা করে ঘুম থেকে ওঠা, ও রবিবারের সকাল মানে সব কাজেই ঢিলে দেওয়া, যার কারণে কিন্তু অনেকটাই লেট হয়ে যায় সমস্ত কাজকর্ম সারতে। আর তোমরা অনেকেই ভেবে থাকবে যে রবিবারের ভিডিও আজকে কেন পাচ্ছ একদিন লেট করে। বিশেষ কারণবশত আমি এই ভিডিওটা দিতে পারিনি, তো আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ছুটির দিন সকালে উঠে কিছু হোক আর না হোক, ছেলের সঙ্গে একটু খুনসুটি না করলে কিন্তু সারাটা দিন কাটেই না আমার। সেই কারণেই দেখো দুজনেই শুরু করে দিয়েছি দুষ্টুমি। ও দুষ্টুমি করছে, আমিও ওর সঙ্গে দুষ্টুমি করছি। এই করতে করতেই কিন্তু আমাদের সকাল শুরু হলো। আর ছুটির দিন ছাড়া তো এটা পাই না সাধারণত। দেখছো তো কি দুষ্টু হয়েছে। ছুটির দিন বলেই এইটুকু পাচ্ছি, এরপরে অন্য সময় হলে ভীষণ ব্যস্ত। তারপরে দেখো কাজকর্ম তো এখনও কমপ্লিট করতে পারিনি, কিন্তু ওদিকে যে বাবা ঘুম থেকে উঠে গেছে ওনার জন্য বানিয়ে ফেলেছি চা। ওনাকে ঘুম থেকে ওঠার পরে চাটা না দিলে ঠিক একটা ভালো লাগে না, সেই কারণে ওনার আমি সকালে আগে চাটা বানিয়ে দিয়েছি। তারপর কিন্তু এখন আমার বাসি কাজ সব কিছুই পড়ে আছে, সেগুলো কমপ্লিট করব। আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘরে রবিবার মানেই স্পেশাল একটু কিছু হওয়া থাকে, আর তার থেকে আজকে স্পেশাল এই কারণে আমার বাড়িতে কিন্তু কুটুম আসবে। কারা আসবে তো ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। চলো বন্ধুরা, বাজার তো এসে গেছে, আর বাজার থেকে কি কি এসেছে সেগুলোই তোমাদের সঙ্গে একটু খুলে দেখাই। এখানে দেখো মাছটা তো ঢেলে নিয়েছি আমি, আর তার মধ্যে তারপরে এখানে ছিল চিংড়ি মাছ, আর তারপরে একটু চিকেন ছিল সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এনেছে ভেটকি মাছ, আর এটা হচ্ছে মোচা চিংড়ি, খুব বেশি বড় না, ছোট ছোটই। আমরা মোট আটজন, আটজনের আট পিস গুনে গুনে একদম। আর এই যে চিকেনটা এনেছে এখানে, তো এগুলো পরিষ্কার করব, কেটে বেছে নেব।
এমনিতেই তো অনেকটা লেট হয়েছিল, আর তার উপরে সমস্ত কাজকর্ম সারতে, স্নান সারতে আমার কিন্তু অলরেডি এগারোটা বেজে গেছে। কখন যে ভাত বসাবো আর কখন যে অত কিছু রান্না করবো আমি নিজেও জানি না। সম্পূর্ণ একা হাতে সব কিছু করা, আর তার মধ্যে আমার কর্তামশাই একটু হেল্প করে দিয়েছে, সেটা তো তোমরা ভিডিও শুরুতেই দেখতে পেয়েছো, সেটাও তোমাদেরকে দেখাবো। আর ওর যতটুকু মানে পেরেছে ততটুকু করেছে, বাদ বাকি তো একা একা সব কিছু করা না, এত কিছু অনেকটাই লেট হয়, যেহেতু লেট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমি আগে থেকে জানতাম না, তাহলে আমি সব কিছু গুছিয়ে রাখতাম। এটাই হয়েছে সমস্যা, আগের দিন থেকে গোছানো থাকলে আর এই অসুবিধাটা হতো না। আচ্ছা বন্ধুরা, তোমরাও কি চিংড়ি মাছ কাটার সময় এইভাবে মাথা থেকে নোংরাটা বের করে দাও? এই জন্যই কিন্তু আমি ভিডিওটা করেছি যে চিংড়ি মাছ কাটার সময় প্রত্যেকটা চিংড়িতে কিন্তু এরকম মাথার মধ্যে নোংরা থাকে, পিঠের শিরদাঁড়ার মধ্যে নোংরা থাকে। যারা এখনও পর্যন্ত এটা বের করো না তারা কিন্তু দেখে অবশ্যই বের করে নেবে।
হ্যাঁ, কি বল, ভলিবল নাকি বাস্কেটবল নাকি ফুটবল? নারকেল বল আবার হয়? হ্যাঁ, নারকেল বল হয়। নারকেল বল। <laughs> Tata guys.
তোমাদেরকে বলছিলাম না আমার কর্তামশাই হেল্প করে দিয়েছে, দেখো নারিকেল কুড়ি ছাড়িয়ে কুড়িয়ে দিয়েছে, যত রসুন সব কিছু ছাড়িয়ে দিয়েছে। মানে এগুলো খুব ছোট ছোট কাজ, কিন্তু এগুলো করতে অনেকটা সময় লাগে, সেগুলোই করে আমাকে হেল্প করে দিয়েছে। আর এখনও মাংসটা করে উঠতে পারিনি, চাটনি এখনও হয়নি, বাবা চাটনি খাবে না সেটা বড় কথা না, কিন্তু বেলা যে একটা পেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, তো সেই কারণে ভাবলাম মাংসটাও বেলা খাবে। এখন যেগুলো রান্না হয়েছে সেগুলো দিয়ে বাবাকে ভাত দিয়ে দিই। এখন রান্না হয়েছিল মাছের ঝাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, সেই কারণে বাবাকে ওইগুলো দিয়েই ভাত দিয়ে দিয়েছি।
এখনই মনে হচ্ছে জানো তো যে ছেলের বিয়ে দিয়ে দিই, কিন্তু আমার ছেলের যা বয়স, বিয়ে দিয়ে আনলে দুজনকেই আমাকে মানুষ করতে হবে। এত কাজ না একা সামলানো যাচ্ছে না, পারাই যাচ্ছে না, বুঝতেই পারছো তোমরা। আর সত্যি কথা বলতে সেই যে উপরে আর নিচে করতে করতে আমার মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সব কিছু তো আর আমার নিচে থাকে না, সব বাসন থাকে না, মশলাপাতি থাকে না, তারপর ফ্রিজে সব কিছু, এগুলো একটা কিছু ভুলে গেলে আবার দৌড়ে যেতে হয় আনতে, আবার কি বলবো, এই জন্য না বিশেষ করে এতটা কষ্ট হয়।
কত বাজে? সতেরো, তিনটে সতেরো বাজে। সবে রান্না হয়েছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। কি রান্না করেছি একবার দেখাই, দেখি ওপরে তুলবো। এখানে দেখো পটল ভাজা হয়েছে অল্প করেই, বেশি না। আর এই যে এখানে হয়েছে ভেটকি মাছের ঝাল, আর তারপরে এটা আছে সবজি দিয়ে মুগ ডাল, আর তারপরে হয়েছিল এই যে চিংড়ি মাছের মালাইকারি। তারপরে যেটা হয়েছে হচ্ছে খুব মানে লাল লাল একদম খুব সুন্দর হয়েছিল টেস্ট চিকেনটা, আমার ভালো লাগে খেতে ওই জন্য। আর এখনই দেখে লোভ হচ্ছে, মনে হচ্ছিলো এখন থাকলে বেশ ভালো হতো। আর এই যে দেখো হয়েছে টমেটোর চাটনি। চলো ভাতটা বেড়ে ফেলা যাক। এই যে ডিনার সেটটা দেখছো, এটাই আমি ফার্স্ট বের করেছি খাওয়ার জন্য। সত্যি বলতে আমার ভীষণ ভয় লাগে যদি পড়ে গিয়ে একটা ভেঙে যায়। আর যারা আসার কথা ছিল চলে এসেছে, দেখো এটা আমার ভাগ্নি, তারপরে আসছে ভাগনা। আজকে ননদ আসার কথা ছিল কিছুক্ষণের জন্য আর কি। আর ও আমার ভাগনা হচ্ছে কোনো দিকেই তাকায় না, ঢুকে সোজা সিঁড়ি দিয়ে উঠে আমাদের ঘরে ঢুকে যায়।
জানো তো বন্ধুরা, এখন কিন্তু সাড়ে তিনটে পেরিয়ে গেছে, আর এই সবেমাত্র আমরা খেতে বসছি, হয়তো আর রাতের খাবারটা।
খেতে হবে না। আর সেই ভিডিও করতে করতেই দেখো হাত থেকে ফোনটা গেল পড়ে। আমরা কিন্তু খুব হইচই করে আর মজা করে মানে খাওয়া দাওয়া করছিলাম আর কি, সেটাই তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ ঘরে টিভি চলছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি এখন। আর তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে পরে আরও একটা নতুন ব্লগের সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।